FAMOUS furniture আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা রাজকীয় সোফা দেখাবো একদম রিজনেবল প্রাইসে। চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি আপনার মতো করে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন, আপনার মতো করে আপনার সাধ্যের ভিতরে ফার্নিচার নিতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে, বেলভেটের কাপড়। চাইলে আমাদের কাছ থেকে এই ফুল সেটটা নিতে পারেন। এই ফুল সেটটা নব্বই হাজার টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা আমাদের রেট আরও বেশি ছিল, আজকে ডিসকাউন্টে বিক্রি করবো, তাই নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা ক্রয় করতে পারবেন। এই সোফাটা টু ওয়ান থ্রি সিক্স সিটের একটা সোফা বলি আমরা, আমাদের ভাষায় সিক্স সিটের সোফা, রাজকীয় সোফা। আপনি চাইলে আমাদের কাছ থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ইভেন হচ্ছে নকশার কাস্টমাইজ করে নিতে পারবেন, হচ্ছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন দশ বছরের ফার্নিচারের গ্যারান্টি, সম্পূর্ণ সেগুন কাঠের। এই সোফাটা নব্বই হাজার টাকা নিয়ে আমরা একটা অনেকের একটা ইয়ে ছিল আর কি, নব্বই হাজার টাকা এত হেভি সোফা নব্বই হাজার টাকা কীভাবে সম্ভব? এই সোফাটা আমরা একমাত্র সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যারা প্রবাসে আছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, মাত্র নব্বই হাজার টাকা পড়বে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই সোফাটা কত সুন্দর করে, কত হেভি করে, কত গর্জিয়াসভাবে আমরা করে দিয়েছি, কত লাক্সারি স্টাইলে করে দিয়েছি। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন আমরা ডিসপ্লে করে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার বাসায় রাখলে ফাইনালি কীরকম দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। এখানে যে থ্রি সিটের সোফাটা করা হয়েছে, দেখেন আপনাদের জন্য আমরা কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি। আপনারা যদি চান এক কালার, সেক্ষেত্রে আমরা এক কালার করে দিব। এই থ্রি সিটের সোফাটার লুকটা একটা অন্যরকম একটা লুক আসছে, দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি। এই যে আমরা যে পায়ের ডিজাইনটা করছি, দেখেন এই যে আমাদের সোফার যে পায়ের ডিজাইনটা দেখতে কত সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি। আমরা গোল্ডেন দিয়েছি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনি যদি এক কালার চান আমরা এক কালার করে দিব। আমরা কিন্তু পিছনে পিলু দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে আমরা পিলু দিয়েছি। ইভেন হচ্ছে যে আমাদের যে হাতার হাতার যে হাত হাতলের যে স্ট্রাকচারটা দেখেন, হাতলের যে ইয়াটা এটা এটা কিন্তু আমরা একটা নুমাল দিয়েছি। নুমাল কেন নুমাল দিলাম? এখানে হচ্ছে যারা এই হাতের উপরে বেশি প্রেশার পড়ে, কারণ গেস্ট আসলে বাসার হাতের উপরে বসে, হাতার হাতের উপর হাত রাখে, সেক্ষেত্রে এখানে একটু ময়লা হয়। আর এই জন্য আমরা হাতা দিয়েছি, এই রুমাল দিয়েছি। এই জন্য আপনি চাইলে এটা ওয়াশেবল, ওয়াশ করে নিয়ে আবার এখানে ইউজ করতে পারবেন নিজে ওয়াশেবল। এখানে আমরা কিন্তু এলাস্টিক দিয়ে ধরাই দিয়েছি। এই সোফাটা নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। আর আজকে এই ছিল কথা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।